সুকুমার রায়ের দেশ বিদেশের গল্প বইটি থেকে হারকিউলিস। মহাভারতে যেমন ভীম, গ্রিস দেশের পুরাণে তেমনি হারকিউলিস। হারকিউলিস দেবরাজ জুপিটারের পুত্র আর তার মা এই পৃথিবীরই এক রাজকন্যা। সুতরাং তিনিও ভীমের মতো এই পৃথিবীরই মানুষ। গদাযুদ্ধে বা মল্লযুদ্ধে তার সমান কেহ নাই। মেজাজটি তার ভীমের চাইতেও অনেকটা নরম, কিন্তু তার এক একটি কীর্তি এমনি অদ্ভুত যে পড়িতে পড়িতে ভীম, অর্জুন, কৃষ্ণ আর হনুমান এই চার মহাবীরের কথা মনে পড়ে। হারকিউলিসের জন্মের সংবাদ যখন স্বর্গে পৌঁছিল, তখন তার বিমাতা জুনো দেবী হিংসায় জ্বলিয়া বলিলেন, আমি এই ছেলের সর্বনাশ করিয়া ছাড়িব। জুনোর কথা মতো দুই প্রকাণ্ড বিষধর সাপ হারকিউলিসকে ধ্বংস করতে